আজকের আলোচনা হয়েছে অনেক বিষয়, গুরু প্রেম, গোবিন্দ প্রেম, তারপরে কৃষ্ণ প্রেম। প্রেম নিয়েই আজ বক্তাদের কণ্ঠে আলোচনা আমরা শুনতে পেরেছি। এখন প্রেম কাহাকে বলে? মনমোহন সাধুর একটি গানের গানের কলিতে আছে, চোখেরই জল মনেরই টান, দুই বিনে কি মন্ত্র আছে? একটা মানুষ আর একটা মানুষের জন্য কখন কাঁদে? একটা মানুষ আর একটা মানুষকে কখন মনে পড়ে? এটাই প্রেম। আছি আছি নাই নাই, স্বার্থের প্রয়োজনে তার কাছে যাই, স্বার্থ শেষ হলো আমি আর নাই, এর নাম ভালোবাসা বলে। ভালোবাসা হচ্ছে এই, যতক্ষণ কাছে তাকে যেমন ভালো লাগে, দূরে গেলে আমার আরো বেশি ভালো লাগতে হবে। ভালোবাসা হচ্ছে সেই, যতক্ষণ কাছে আছে যেমন মধু লাগে, দূরে গেলে তার চেয়ে আরো বেশি মধু চাই। প্রেম হচ্ছে সেই চারটা জিনিসের সমন্বয়কে প্রেম বলে। ছবির প্রেম, চারটা কাঠ দিয়ে একটা প্রেম তৈরি করে, একটা আরেকটাকে ধরে রাখে। একটা কাঠ মনে করে আমি তাকে ধরে রেখেছি, আরেকটা কাঠ মনে করে আমি তাকে ধরে রেখেছি, আরেকটা কাঠ মনে করে আমি তিনজনকে ধরে রেখেছি। অর্থাৎ কেউ কাউকে ধরে রাখে নাই, আবার সবাই সবাইকে ধরে রেখেছে। এটার নাম হচ্ছে প্রেম। গুরু প্রেম এমনই একটা জিনিস আজকে আমরা দেখতে পাই, রাস্তা দিয়ে যখন ভক্ত হাঁটে জপছে মালা, রাস্তা দিয়ে যখন মানুষ হাঁটে তখন ধর্মীয় চিহ্ন, এটার নাম প্রেম বলে না। প্রেম হচ্ছে সেটা যেটা নীরব ঘরে বসেও চোখের জল আসে, কাঁদে। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী থেকেও আরেকজন সখীকে সবচেয়ে বেশি ভালোবাসত। এটা কি আমাদের কারো জানা আছে? কে? হ্যাঁ, আরে তুলসী দেবীকে না। তুলসী দেবীকে ভালোবেসেছিলেন বিপদে পড়ে, আর ললিতা বিশাখাকে ভালোবেসেছিলেন রূপের বলে। বিরজা নামে একজন সখী ছিল, তাকে সবচেয়ে বেশি ভালোবাসত এই জন্যে বিরজা দেখতে খুব কালো ছিল, বিশ্রী চেহারার অধিকারী ছিল। কৃষ্ণ তার দরজায় প্রায়ই যেত না। তখন বিরজা একটা কৌশল অবলম্বন করল যে আমি নদী তটেই হোক আর গৃহের মধ্যেই হোক, আমি এমন ভাবে কান্না করব যে কান্নার রুলে অন্যান্য সখীগণ গিয়ে ভগবানকে বলবে যে ভগবান, বিরজার কান্না আমরা থামাতে পারছি না, তুমি চলো। আমি সেরকম কান্না করব ভগবানের জন্যে। গৃহে বসে বিরজা ঠিক সেভাবে কান্না করত। ললিতা, বিশাখা, জটিলা, কুটিলা সকল সখীগণ দল বেঁধে গিয়ে বলতো, ভগবান, বিরজা রানী এমন ভাবে কাঁদছে, আপনি না গেলে কান্না থামানো সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ দৌড়ে সেখানে চলে যেত। যাওয়ার সঙ্গে সঙ্গে বিরজা হেসে তাকে প্রণাম, অর্থাৎ কান্না তার জয় হয়ে গেল। ঠিক তদ্রূপ ভাবে ভগবানের জন্যে, গুরুর জন্যে, গোবিন্দের জন্যে আপনি যাই বলুন, যদি কাঁদতে না পারি আমরা, পণ্ডিতি দিয়ে আর পাণ্ডিত্য দিয়ে ভগবান আর মনেরই টান ছাড়া ভগবানকে বাধা যায় না। জয় জয় ব্রহ্ম যখন আপনি উচ্চারণ করবেন, সংকট তারণ বন্ধু যখন আপনি বলবেন, আপনার চোখ দিয়ে যদি তৎক্ষণাৎ যদি জল না আসে, বুঝতে হবে আপনি প্রেমে পড়েননি। হরিনাম করছেন নিরলে বসে, দেখা দেখি না, ও কাঁদছে আমি ও কাঁদতে হবে না, হয়তো বা মানুষে মন্দ বলবে। কীর্তনে বসে মার কথা মনে পড়েছে, বাবার কথা মনে পড়েছে, কাঁদলাম। কীর্তনে বসে একটু অভিনয় না করলে ভালো লাগে না, এর নাম তো কান্না না, প্রেম না। বাবা মনে বলছেন তিন প্রকার কান্নার কথা: চুচুর কান্না, মরার কান্না, দেখা দেখির কান্না। সর্বশেষ বলছেন আসল কান্না হচ্ছে প্রেমের কান্না। একটি ঘটনা না বললেই হয়। গ্রামে যখন উৎসব হয় তখন আমাদের তিনতলার মধ্যে দল থাকে, কীর্তনিয়া দল।
কীর্তনিয়া দল যে থাকে তারা এই সিঁড়ি দিয়ে উঠে, আমরা দোতলায় থাকি, কোনো সমস্যা নাই। আমি দুপুরবেলা আমি স্নান করে রুমে গিয়েছি, গামছাটা আমার পরনে, এমন ভাবে কান্নার সুর আসছে, আমি ভাবলাম যে দোতলায় তো থাকি, মনে হয় আশেপাশে কোথাও কেউ কান্নাকাটি করছে। আমি এদিকের জানালা দিয়ে তাকাই, ওদিকের জানালা দিয়ে তাকাই, পূব দিকের জানালা দিয়ে তাকাই, কোথাও কাউকে দেখতে পাচ্ছি না এবং কান্নাও শুনতে পাচ্ছি না তখন। অর্থাৎ তিনতলায় যখন কেউ কাঁদে তখন তার সরাসরি নিচে শোনা যায় না। তখন আবার এদিকে সিঁড়ি দিয়ে নামতে আরম্ভ করছি, আবার বুঝে কেমন কান্না। সিঁড়ি দিয়ে যখন নামতে আরম্ভ শুরু করেছি তখন থেকে কান্না তো নিচে না, এখন উপরে। তখন আবার দৌড়ে গিয়ে উপরে উঠলাম, উপরে উঠে গিয়ে দেখি দৌড়ে গিয়েছে, গিয়ে দেখি কীর্তনিয়া দলের লোকেরা কান্নার রেওয়াজ করছে। আমাকে দেখে বললেন, মহারাজ আমরা রেওয়াজ করছি, রেওয়াজ। আমি কীর্তনের রেওয়াজ না কান্নার রেওয়াজ? কান্নার রেওয়াজ, আমি বুঝতে পেরেছি। এই হচ্ছে আমাদের কীর্তনের কান্নার রেওয়াজ করে আমাদেরকে কাঁদায়, প্রেমে না। জিজ্ঞেস করলাম, দিদি কালকে আপনি কীর্তনের মধ্যে এত কাঁদলেন কেন? বলেন, দাদা এমন দিন আপনার দাদা ছিল, আজকে নাই। কার জন্য কাঁদত? গোবিন্দের জন্যে। বিরজা কাঁদতেন কার জন্যে? গোবিন্দের জন্যে, ছেলের জন্যে না, মেয়ের জন্যে না, সন্তানের জন্যে না, গোবিন্দের জন্য যিনি কাঁদে সেই কাদা সকলের জন্য হয়ে যায়। আর দাদার জন্য কাঁদলে গোবিন্দ সেখানে আসে।